জাতীয় পর্যায়ে সিরাত প্রতিযোগিতার আয়োজন করেছে। ধন্যবাদ জানাচ্ছি ইসলামিক ফাউন্ডেশনের সমন্বয় বিভাগকে। সুধীমণ্ডলী,
এবার মোহাম্মদ মাহমুদুর রহমান। এখন এবার সম্মানিত ইমাম সাহেবদের আমাদের প্রশিক্ষণ মাঝে জাতীয় পর্যায়ে বিজয়ী শ্রেষ্ঠ ইমামদের পুরস্কার বিতরণ করা হবে। প্রশিক্ষণপ্রাপ্ত ইমামদের জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ ইমাম নির্বাচিত হয়েছেন মাওলানা মোহাম্মদ ওয়াকিউজ্জামান, খতিব, কেন্দ্রীয় জামে মসজিদ, নড়াইল। তাকে 40,000 টাকা চেক, ক্রেস্ট ও সনদপত্র প্রদান করছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। সাথেই রয়েছেন আমাদের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মহোদয় এবং বোর্ড অফ গভর্নর্সের সদস্যবৃন্দ। আরও রয়েছেন আমাদের বায়তুল মোকাররমের সম্মানিত খতিব মহোদয়। মাওলানা মোহাম্মদ ওয়াকিউজ্জামান, যিনি আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে বিশেষ অবদান রেখেছেন, আর তার সেই অবদানের স্বীকৃতি স্বরূপ তিনি জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ ইমাম নির্বাচিত হয়েছেন। অভিনন্দন মাওলানা মোহাম্মদ ওয়াকিউজ্জামান।